আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। চমৎকার ডিজাইনের একটি ফার্নিচার, 6 ফিট বাই 7 ফিট। এটা একটা খাট, 2 ইঞ্চি কাঠের মধ্যে নকশাটি করা হয়েছে, খোদাই করে নকশা। আমরা যারা নকশা করা বা সিম্পল ডিজাইনের খাটগুলো পছন্দ করি, সেই সাথে রেডিমেড খাট, তো আমরা চাইলে এই খাটগুলোকে দেখতে পারি। নকশা এটা আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকেই নকশা প্রিয়াসী, নকশা পছন্দ করি। অনেকে অনেক বেশি কারুকার্য বা নকশা পছন্দ করে, অনেক সিম্পল ডিজাইন পছন্দ করে। তো আশা করছি যারা সিম্পল ডিজাইনের মধ্যে সুন্দর নকশা পছন্দ করেন তাদের জন্য এই খাটটি অনেক চমৎকার হবে। আমাদের এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান। আমরা এখানে রেডিমেড পাইকারি বা খুচরা বিক্রি করে থাকি। আমাদের সম্পূর্ণ কাজগুলো আকাশমণি কাঠ দিয়ে হয়ে থাকে। আপনারা যারা আসলে রেডিমেড ফার্নিচার খুঁজছেন তারা আমাদের এই খাটগুলো বা আমাদের ফার্নিচারগুলো দেখতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। এই ঠিকানায় এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সাড়া দেবো ইনশাআল্লাহ। সার্বিক বিষয়ে ফার্নিচার নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া